হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম তোমাদের দেখো ফুল দেখিয়ে। আর আমাদের কাছে না আজকে প্রচুর ফুল ফুটেছে, তো ভাবছিলাম যে তোমাদের দেখাই, মানে ভীষণ ভাল লাগছিল আমার। দেখো এই জবাটা তোমরা তো এর আগেও দেখেছো, কি সুন্দর জবাটা, ঘিয়া জবাই, ডবল পেটালের, ওপরে একটা পেটাল নিচে একটা পেটাল, কি সুন্দর একগুচ্ছ পেটাল। তো হচ্ছে দেখো পাশের যে জবা গাছটা দেখাচ্ছি, এটাতে দেখো প্রচুর ফুল ফুটেছে। আর কালারটা কি দারুণ না, পিঙ্ক, হালকা পিঙ্ক, একদম দারুণ। আর গাছ ভর্তি কড়ি, মানে প্রচুর পরিমাণে কড়ি হয় আর প্রচুর পরিমাণে ফুল হয়। আজকে হচ্ছে অনেক ফুল ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো একটু পরেই তো ঠাম্মা তুলে নেবে, তার আগেই হচ্ছে ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো অনেক দিন যাবৎ ব্লগ দেওয়া হয় না, আজকে আবার ভাবলাম একটু সময় পেয়েছি, তো সত্যি সময়ের অভাবেই দেওয়া হয় না। এটা হচ্ছে অ্যালাগন্ডা ফুল বা অলকানন্দা ফুল, তোমরা যেটা যে নামে চেনো, তো আমি দুটো নামেই চিনি। তো এটা হচ্ছে হলুদ দিতে বলেছিলাম, এটা এই কালার দিয়েছিল, এখন দেখো ফুল ফুটছে। আর এটা হচ্ছে ওই যে বাবার বাড়িতে ছিল, তো সেটা এনে আনার পর এত সুন্দর ফুল হয়েছে, কি মিষ্টি না ফুলগুলো, আমার তো খুব ভালো লাগে। এই ফুলটা না দু ধরনের আমাদের বাড়িতে আছে, একটা হচ্ছে এই কালারে আর একটা হচ্ছে সাদাতে হলুদে। ওটার গাছটা একটু বড় হয়। আর এখানে দেখো কত রকমের হচ্ছে অফিস টাইম বা নটার ফুল যেটা বলো তোমরা সবাই, অনেক রকমের লাগিয়েছি আমি, আর অনেক রকমেরই ফুল হচ্ছে ওটাতে। তো একদিন যখন সব রকম ফুটবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। থোকা আছে, এক পাপড়ি আছে। তো চলো এবার রান্নাঘরের দিক যাওয়া যাক। আর ঠাম্মা ওখানে বসে গল্প করছে একটা জেঠিমার সাথে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। দেখো রান্নাঘরে ডাল ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত কমিয়েছি, তারপর দেখছি মানে একদম ফুটছে না, তো আমি একটু আবার বাড়িয়ে দিলাম। আর পাশে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আর সোয়াবিন করবো ভাবছি, খুব খেতে ইচ্ছে করছিলো সোয়াবিন। আর এটা আমার স্বভাব যে ভেজানোর পর একটা একটা করে তুলে খাওয়া। তো চলো আবার দুপুর টাইমে দেখা হচ্ছে।
তো রান্নাবান্না সেরে নিয়েছি আর ও অফিস চলে গেল। তো এখন দেখি কি কি করা যায়। ও অনেক সবজি এনেছে, সেই সবজিগুলোকেও ঠিক করে রাখতে হবে। তো চলো দেখি কি কি সবজি এনেছে।
ও ঠাম্মা, দুধ কি তুমি ইচ্ছে করে এরকম করছো? দুধ ঠাম্মা দুধ বসিয়েছে মনে নেই, দেখো দুধের এখন অবস্থা। দেখা যাক কি কি সবজি এনেছে। পুঁই শাক, গাঠি, কাঁকরোল, শসা, পটল, কুমড়ো, অনেক সবজি। চলো এগুলোকে ঠিকঠাক করে রাখি।
তারপর দেখো দেখো সব সবজি আমি গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ও এনেছে কাঁকরোল, সবুজ সবুজ একদম কচি কচি কাঁকরোল। আর আমি কাঁকরোল খেতে খুব ভালোবাসি, এর জন্যই আরও এনেছে। এখানে আছে পটল, এটাও ভীষণ কচি কচি পটল। আর ও যেখান থেকে বাজার করে আনে না, সেখানে খুব টাটকা সবজি পাওয়া যায়। এটা কুমড়ো এনেছে, এখানে এনেছে ঝিঙা, লেবু, শসা, পুঁই শাক, করলা। তো এই হচ্ছে আজকে সবজি বাজার। আর আমাদের এই শ্বশুরবাড়িতে সবজিটা প্রচণ্ড বেশি খাওয়া হয়, তো তার জন্য আনা হয়েছে। তো দেখো আমি এখানে কালকে আচার করেছি, মানে আমটা ঝড়ে পড়েছিল আগের দিন, আমাদের এখানে ঝড় হয়েছিল, সেই ঝড়ে পড়েছিল আম। সেই আমটা সিদ্ধ করেছিলাম সত্তা দেবো বলে, মানে কাঁচা সত্তা, কিন্তু দুঃখের বিষয় আম সিদ্ধ হয়নি। আমাদের এই আমগুলো খুব কম সিদ্ধ হয়, তো সিদ্ধ হয়নি, এর জন্য আমি এরকম আচার করে ধুয়ে দিয়েছি। তো চলো এগুলো ফ্রিজে রেখে গুছ মানে গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। তো এখন বাজে হচ্ছে তিনটে মতো। তো আমি হচ্ছে স্নান করে জল ভরলাম, খেয়ে দিয়ে উঠলাম। আর এখন হচ্ছে আমার ছাত্রীরা পড়তে আসবে, ওদের পড়াবো। তো আমি এখন ছোট ঘরটায় আছি, এই যে দেখো। তো হচ্ছে ছাত্রীরা পড়তে আসবে, ওদের পড়াবো, পড়িয়ে উঠে তারপর দেখি কি করা যায়। আর অনেক জল ভরার ছিল, সব খালি হয়ে গেছিলো, সেই জলগুলো এখন বসে বসে ভরলাম।
তো এখন রাতের টাইম, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমি একটা জিনিস বানিয়েছি, আর ঠাম্মা দেখো টিভি দেখছে, সেটাই তোমাদের ফটো দেখাচ্ছি। এটা পুরো আমার সম্পূর্ণ টিউশনির টাকা দিয়ে বানানো, মানে জানো তো বিকেলে টিউশনি পড়ে, একা একা বসে থাকে, সময়ও কাটে না, তো তার জন্য এটা জমি জমিয়ে, আর আমার বর নেয়ও না ওটা, তো সেটা জমিয়ে জমিয়ে আমি এই মালাটা তৈরি করে মানে বানিয়ে বানাতে দিয়েছিলাম। তো খুব শখ ছিল। এখানে দেখাচ্ছে খয়েরি কালার, আর হচ্ছে এটা কিন্তু পুরো লাল, আর তার উপর তিনটে এরকম বসানো। তো আমার তো খুব পছন্দ। তো সামনে দিয়ে একদিন দেখিয়ে দেবো যখন আনবো, মানে আমার হাতে নেই এখন, অন্য জায়গা আছে, তো তখন হচ্ছে দেখিয়ে দেবো। অন্য জায়গা বলতে আমার বাবার বাড়িতে আছে, তো পরে দেখিয়ে দেবো। তো চলো রাত্রে দেখি কি খাওয়া দাওয়া হয়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বর এখন অফিস থেকে আসেনি, দেখি কখন আসে জানি না। তো আমি আর ঠাম্মা সিরিয়াল দেখছি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই, টাটা।